Hello everyone, welcome back to my channel. আজ হলো বুধবার আর ঘড়ির কাঁটাতে এখন সন্ধে সাতটা। তো সন্ধে থেকেই আজকের ভিডিওটা শ্যুট করছি, কারণ এত গরম পড়ে গেছে আর চারিদিকে কাজকর্মের ফলে না সকাল থেকে কোনোভাবে ভিডিওটা করে উঠতে পারছি না। তো আজকের চাটা না একটু স্পেশাল, জানো তো, চায়ের মধ্যে এলাচ, লবঙ্গ, আদা সব কিছু দিয়ে এই দুধ চাটা বানাচ্ছি। এটা অনেকটাই আমার হাজব্যান্ডের স্টাইলের দুধ চা, মানে অনয় এই ধরনের চা করে খুব। তো আজকে ভাবলাম আমিও একবার ট্রাই করে দেখি কেমন হয়। আর আমাদের চায়ের আড্ডাটা কিন্তু বেশ জমে উঠেছে। আমরা তিনজনে মিলে চা খেতে খেতে একটা আড্ডা দিই, আমি, জেঠু আর আমার হাজব্যান্ড অনয়। তো তিনজনের কিন্তু বেশ ভালোই চায় পে আড্ডাটা হয়, কারণ সন্ধেবেলায় এই সাড়ে সাতটার দিকে ধরো ওদের সবারই ফিরে আসা হয়ে যায় অফিস থেকে। তো সবাই মিলে ফ্রেশ হয়ে এসে এই চা খেতে খেতে আমরা বেশ ভালো একটা মজাদার আড্ডা দিই। তবে গরমটাও বেশ পড়ে গেছে, তো তোমরা গরমে কেমন কি কাটাচ্ছ আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমার তো একেবারে নাজেহাল অবস্থা। তো তিন কাপ চা হয়ে গেছে। আর আজকে আমি পুজো দিতে পারিনি, তো অনয় অফিস থেকে এসে স্নান করে তারপরে পুজো দিয়েছে সন্ধেবেলায়, ঠাকুরকে খেতেও দিয়েছে সন্ধেবেলায়। আর আমি দেখো আজকে চা আর নিমকি নিয়েছি, নিয়ে সোজা ঘরে চলে এসেছি। আজকে আর কোনো আড্ডা দেবো না। তার আগে শোনো জেঠু কি বলছে।
হুম
সকালবেলায় তোমার আলু পটলের তরকারি খেয়েছি, তরকারিটা খুব ভালো হয়েছে।
হুম হুম
এটা রুটি দিয়ে খাওয়ার জন্য পারফেক্ট।
হুম
যখনই তোমার বাড়িতে কোনো গেস্ট আসবে তার জন্য যদি তুমি আলু পটলের তরকারি করো তখন ঝোলটা একটু কম করবে, তাহলেই ঠিক হবে।
হুম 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 আচ্ছা।
ভাত দিয়ে খাওয়ার জন্য ঝোলটা বেশি হয়ে যাচ্ছে।
আর আর ঢ্যাঁড়স আলু ভাজা যেটা পেঁয়াজ দিয়ে ভেজেছি কালকে, সেটা হুম হুম আচ্ছা।
ওটা রুটি দিয়ে খেয়েছি, ওটা আমিও খেয়েছি, প্রীতমও খেয়েছে, খারাপ হয়নি, ভালো হয়েছে। ওই আলু আলু দিয়ে আর কি দিয়ে করেছো? ওই ভেন্ডি আর
আলু, ভেন্ডি, আলু, পেঁয়াজ।
ভেন্ডি আলু পেঁয়াজ ভালো হয়েছে, কিন্তু আলু পটলের তরকারিটা আরো ভালো হয়েছে।
আরও ভালো হয়েছে।
হ্যাঁ।
তো আমার রান্নার এক প্রকার পরীক্ষাই চলছে বলতে পারো। দেখো হাজব্যান্ড খেয়ে সবসময় ভালো বলবে এবং আমার খুঁতগুলো হয়তো কোনো কোনো বার ও আমাকে বলে এভাবে না ওভাবে শিখিয়ে দেয়। তবে অন্য কেউ খেয়ে যদি বলে না যে কেমন কি হয়েছে, আমার না এই ভয়ের জড়তাটা অনেকটা কেটে যাবে আমার মনে হয়। তো ভগবান হয়তো আমাকে এই সুযোগটা সেই জন্যই করে দিয়েছে। তো এই সুযোগে আমি আমার রান্নার এক্সপেরিমেন্টগুলো জেঠুকে করে করে খাওয়াচ্ছি। আর জেঠুর থেকে প্রতিনিয়ত আমি বলছি আমাকে কিন্তু রিভিউ দেবে, খারাপ হলে খারাপ বলবে সেটা, ভালো হলে সেটাও বলবে, তাহলে আমি সেটা আরও ইমপ্রুভ করতে পারবো। তো সেটাই চলছে এখন। আর আমি দেখো একটু রেডি হয়ে নিচ্ছি, এখন প্রায় আটটা বাজে। তো সাড়ে আটটার দিকে একটু বেরোবো, একটা কাজে যেতে হবে। আর এই দেখো মুখে এখন অ্যালোভেরা জেলটা মাখি, এটা হচ্ছে অ্যাপোলোর অ্যালোভেরা জেল। যারা বহুদিন ধরে আমার ভিডিও দেখছো তারা তো জানোই যে এই জেলটা আমি বহুদিন ধরে ইউজ করি। তো মাঝখানে শীতের সময় ময়শ্চারাইজার ইউজ করছিলাম, আর এখন আবার গরমের জন্য অ্যালোভেরা জেল। এটা খুব ভালো জানো তো, কেটে ছড়ে গেলে চুলে ব্যবহার করার জন্য বা মুখে মাখার জন্য খুবই ভালো।
আর হালকা করে একটু কাজল পরবো আর একটা নিউড শেডের লিপস্টিক দেবো। এটাই হচ্ছে আমি একটু যদি বাইরে কোথাও যাই, পড়াতে টড়াতে যাই, এই সাজটা। তো দেখো এটা একটা নিউড শেডের, আর এইটা না আমেরিকা থেকে আমার মাসির ছেলে আমাকে গিফট করেছিল। তো শেডটা তোমরা দেখতে পাচ্ছ কি না আমি জানি না, উল্টে যাচ্ছে কারণ এটা আমার ফ্রন্টে রয়েছে মোবাইলটা। তো এটা কোম্পানিটা তোমাদের পরে যদি আমি পরবর্তীকালে কিছু ভিডিও করি আমি নিশ্চয়ই দেখিয়ে দেবো। আর একটু সেন্ট, এইটুকুই হচ্ছে গিয়ে আমার বাইরে যাওয়ার সাজ। ও হ্যাঁ, পড়ানো, সেটা বলি যে এই টাইমে তো অলরেডি আমি পড়াতে চলে যাই, তোমরা জানো। তো ও বাড়িতে নেই, তাই দু তিন দিন আমার ছুটি, তো গেছে একটু ঘুরতে। আর এসেই প্রথমে দেখো এই দাদার দোকানে এলাম। দাদা বলছে অনেক দিন আসো না, এই চায়ের দোকানে আমরা এসে গল্প আড্ডা দিই। তো সেই জন্য দাদার সাথে অনেকক্ষণ গল্প করলাম। দাদা আমাদের ভিডিও দেখে সেটা বলল। কিন্তু একটা শুকনো বিপদ বাঁধিয়ে বসেছে, বাড়ির সামনে এসে অনয়ের পায়ে লেগেছে একটা মচকা। তো বাইকটা ইয়ে করতে গিয়ে ওর নাকি ওখানে গর্ত ছিল, পাটা মানে আঙুলটা ইয়ে হয়েছে, তার ফলে না ওই ওপরের অংশে ওর কী যে চোট লেগে গেল ও নিজেও নাকি বুঝতে পারছে না। তো আমি ওপর থেকে এই দেখো এই কিউবটা নিয়ে এলাম এই আইসের।
কাজটা মিটিয়ে বাড়ি চলে এসেছি, এখন বাজে সাড়ে নটা। তো আসার পরে দেখলে তো একটা শুকনো বিপদ ঘটে গেল, তো বরফ দিচ্ছি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করব বলে ক্যামেরাটা আবার অন করলাম, নাহলে খাবার গরম করতে চলে যাচ্ছিলাম ড্রেস চেঞ্জ করে। তো এই রবিবার দিনকারে আমার হাত কেটে গেছে, মানে কাজ করতে গিয়ে এই হাতে, দেখো দেখাচ্ছি ওই হাতে, এই পাশেও মানে নখের এই পাশটাও ভালো মতন তোমরা বুঝতে পারছো কিনা ডিপলি কেটেছে, এ পাশটাও কাটা। তো রান্না বান্না কাজ বাজ সবই করছি, এটা প্রতিদিনের হয়ে থাকে আর এটা নর্মাল ব্যাপার, মানে এই কাটাটা বিশাল কিছু নয়। কিন্তু আজকে যে ঘটনাটা আমি ঘটিয়েছি সেটাই স্পেশাল। তো আজকে বুধবার যেহেতু একটু মাছ টাছ খাবো, মানে দুদিন পর পর নিরামিষ হয়, তারপরে আজকে মানে বৃহস্পতিবার শুক্রবার এই তিনটে দিনই আমি আমিষ খাই। তো মাছ ডিম এগুলো অল্টারনেটিভলি খাই, আর মাংসটা তো রবিবার দিন থাকে। তো আজকে মাছ, এবারে মাছ আগে কি হতো শুধু বড় মাছ অনয় নিয়ে আসে, ছোট মাছ ও একদমই কিনতে পারে না, আর নাকি ও যখন যায় বাজারে থাকে না। এবারে আমি যেহেতু বাড়িতে রয়েছি, এবার ছোট মাছ একটু বাছার ব্যাপার থাকে, তো আমি যে মানে লোকটার কাছ থেকে নিয়ে এখানে আসে আর কি, এসে চার পাঁচজন আর কি মাছের ইয়ে নিয়ে আসে, যেমন সবজি নিয়ে আসে সেরকম মাছ নিয়েও আসে, তো ওখান থেকে আমি নিই। এবার ছোট মাছ থাকলে আমি চেষ্টা করি যবে থেকে বাড়িতে রয়েছে যে ছোট মাছ নেব। মাঝে একবার ওই মৌরলা মাছের ঝাল করেছিলাম, ছোটো ছোটো অনেক মাছের মিক্সচার আর কি ছিল ওর মধ্যে, নিয়েছিলাম। তো কেটে কুটে, মানে মৌরলা মাছ তো ওগুলো আর কাটতে হয় না, এমনি ইয়ে করে দিয়েছিল। তারপর ছোটো মাছ কিছু হলে কেটে দেয়, আমি যার কাছ থেকে নিই। কিন্তু আজকে একজন অন্য লোকের কাছ থেকে নিয়েছি হচ্ছে গিয়ে ইয়ে মাছ, ট্যাংরা মাছ, ডিমওয়ালা ট্যাংরা। কিন্তু ওই মাছগুলো না একটু ল্যাদ ল্যাদ করছিল, মানে কেমন যেন ল্যাদানো ল্যাদানো টাইপের ছিল, মাছের মধ্যে নাল নাল ভাব ছিল। তো আমি সেটা দেখে ওনাকে বললাম কি মাছগুলো কেমন, আমি নেব না। এবার উনি বলছে খেয়ে দেখুন, খাওয়ার পরে পয়সা দেবেন, হুম কেন ভালো না, এই না সেই না, বকর বকর। আমি বলছি কি আমি তো খাইনি এরকম, আমি ঠিক বলতে পারবো না। তখন আবার জেঠু বাইরে বেরিয়েছিল, তো আমি জেঠুকে দেখিয়ে বললাম দেখো তো এই মাছগুলো ভালো কিনা। তো জেঠু বলছে আমি তো এরকম নালালা মাছ খাই না, ট্যাংরা মাছ, কিন্তু দেখে মনে হচ্ছে ভালো। এইবারে উনি ধরেছে, নাও নাও নাও, তুমি যদি একটু বেশি পরিমাণে নাও তাহলে কম নেব, বেশি নেই, আর এই সেই বকর বকর করতে করতে মাথাকে লাস্টে আমি তিনশো গ্রাম নিলাম। এবার নিয়েছি, আমি বলছি কেটে দাও, একটু কমও নিয়েছে দাম, বলছে আমি তো এই মাছ কাটি না, ছোটো মাছ, বড় মাছ হলে কেটে দিই। এবার আমি আর কথা বাড়াইনি, এত বকর বকর করে মাছটা নিলাম, ল্যাদ ল্যাদ মাছ তাও ভালো কোয়ালিটির বলে নিলাম, ডিম আছে মাছে, সাইজটাও বেশ ভালো, ছোট বড় মিশিয়ে। এরপর রান্না বান্না মানে মোটামুটি আমার শেষের দিকে, তা আমি ভাবলাম কি লাস্টে মাছটা করবো, কারণ মাছ কাটতে হবে করতে হবে। তো আজকে করেছি হচ্ছে গিয়ে বাঁধাকপি দিয়ে, সরি পেঁপে দিয়ে, আলু দিয়ে, ছোলা দিয়ে একটা ঘ্যাট টাইপের করেছি, যেমন কুমড়োর ঘ্যাট হয় সেই রকম টাইপের। আর ওই মাছটা করব তেল ঝাল, ট্যাংরা মাছের তেল ঝাল, তো ওটা আমি লাস্টে করবো বলে রেখে দিয়েছি। এইবারে সমস্ত কেটে কুটে বেটে নিয়েছি, এবার মাছ কাটতে বসেছি। ওটা মাছটা কেটে নিয়ে আমি রান্না করে অফিসের কাজে বসে পড়বো, মানে আমার সব হয়ে গেছে। মাছ কাটতে বসে আমার দেড় ঘন্টা সময় লেগেছে। উনি আমাকে বলে গেল যে একটুখানি লবণ জলে ভিজিয়ে রাখবে, দেখবে ল্যাদ ল্যাদগুলো কেটে যাবে, তোমার মাছ কাটতে অসুবিধা হবে না। এবার মাছ কাটতে যখন বসেছি ল্যাদ ল্যাদ তো একটুও কমেনি, বরঞ্চ আমার হাত থেকে পিছলে যাচ্ছে, মানে আমি ধরবো কি, তার মধ্যে হাতের এই সাইডগুলো কাটা, ওই হাতের ডান হাতের। এইবারে আমি কিছুতেই ধরতে পারছি না, কাটতে গিয়ে আমার কান্না পেয়ে যাচ্ছে, আমি রান্না করব কি। আমি মনে মনে ভাবছি কেন নিলাম, তার থেকে বড় মাছ নিলেই ভালো হতো। এই যদি আমি অনয় আসলে বলি যে আমি এই মাছ কিনেছি, কিনে এই অবস্থা, ও তখন বলবে দেখেছো আমি এই জন্য বড় মাছ নিয়ে আসি, কাটিয়ে নিয়ে আসি। আমার কান্না পাচ্ছে। আর ওই মানে ট্যাংরা মাছের ইয়েগুলো তো শক্ত শক্ত শিংগুলো, মানে ভাঙতেও কষ্ট হচ্ছে। আর আমি না সত্যি বলতে মাছ কাটতে একদমই পারি না, একদমই পারি না। মানে রিসেন্ট আমি কয়েকবার হয়তো মাছ কাটছি, আমি মাছ কাটতে একদমই পারি না। আর মানে এত আমি কান্না করেছি, মানে বসে বসে নিজে নিজে একা একাই মন খারাপ, কান্না বলতে কি চোখের জল রান্নাঘরে আমি ফেলি না, মনে মনে আমার কান্না পাচ্ছে যে উফ কখন আর কাটা হবে মাছগুলো। তিনশো মাছ মানে অনেকগুলো মাছই হয়েছে, কখন কাটা হবে কখন কাটা হবে। যখন মাছ কাটা শেষ হয়েছে না, মানে আমি যেন হাঁপ ছেড়ে বেঁচেছি। মানে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা বা মাধ্যমিক পরীক্ষা শেষের দিনকারে যেরকম হয় যে হ্যাঁ বেঁচে গেলাম এবার, আমার ঠিক সেই রকম হয়েছে। তারপরে লাস্টে আজকে মানে দুপুরে খেতে খেতেও আমার লেট হয়ে গেছে। তো মানে এতটাই লেট হয়ে গেছিলো, নাহলে অফিসে বসতে হবে, রান্না করতে মানে মাছ কাটতে অত দেরি, তারপর রান্না করতেও দেরি হয়ে গেছে, সেই জন্য আর খেয়ে বসতে পারিনি। অফিস করে একবারে আমি খেয়েছি তখন কটা বাজে, সাড়ে চারটে বাজে, তখন আমি লাঞ্চ করেছি। আর তারপরে মানে মুডটা এত অফ ছিল, ওই দেড় ঘন্টা ধরে কাটা মাছ মানে বুঝতেই পারছো, দেড় ঘন্টা হয়নি, ওই এক ঘন্টা মতন, দেড় ঘন্টা আমি একটু বাড়িয়েই বলছি, এক ঘন্টা মতন। তো মানে আজকের দিনটা আমার যে কিভাবে কেটেছে তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার মতন কেউ আছো কি না, হয়তো সবাই এক্সপার্ট মাছ কাটতে, বাট আমার মাছ কাটাটা এখনও পর্যন্ত শেখা হয়নি, বা শিখছি মানে করছি, করতে করতে শিখে যাচ্ছি। আর হাতটা যদি কাটা না থাকতো আর একটু যদি ছাই থাকতো, ছাই দিয়ে ভালো করে মাখিয়ে নিলে ওই ল্যাদ ল্যাদ ভাবটা থাকে না, মাছ কাটতে সুবিধা। কিন্তু ওই ল্যাদ ল্যাদের জন্য হাত থেকে ধরতে পারছি না, এরকম করে ধরতে গেলে পিছলে যাচ্ছে, আর শক্ত কাটা এরকম চেপে ধরে ভাঙতে হচ্ছে বটি দিয়ে, খুব কষ্ট হয়েছে আজকে। এই আর কি, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আর আজকে তো সেভাবে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, খুব ছোট একটা ভিডিওই যাবে তোমাদের কাছে, তো এইটুকু শেয়ার করে নিলাম। এর
এই হলো গিয়ে সেই কান্না ভেজানো মাছ আমার। তো দুপুরবেলা খাওয়া হয়েছে, এটা রাতের জন্য গরম করছি, কিছুটা জেঠুদের দেবো। আর তার সাথে দেখো এই যে ছোলা আলু আর পেঁপে দিয়ে একটা তরকারি করেছিলাম, এই যে আমাদের জন্য তুলে রেখেছি আর জেঠুর জন্য ওই বাটিতে রেখেছি। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।